ওয়াও, পাখি!
এই লেবু গাছটা মরেই যেতে চাইছিল, তাই না? পিঁপড়া ধরেছিল, মা কত যত্ন করেছে, এখন লেবু ধরেছে, দেখেছো?
হ্যাঁ মা,
আগের বছর একটা ধরেছিল, এবছর কতগুলা ধরছে, মাশাআল্লাহ। দেখো কতগুলা ধরছে।
মা আমি ওটাকে নিয়ে আমরা বাসায় নিয়ে যাব।
না দাদি আসুক, এটা দাদির গাছ তো, দাদিকে দিব পেরে, ঠিক আছে?
ঠিক আছে মা, আমরা
তারপর যদি দাদি তোমাকে একটা দেয় তাহলে তুমি নিবে, ঠিক আছে? তাছাড়া নিতে পারবে না।
ঠিক আছে মা।
আগের বছর একটা লেবু ধরেছে, এবছর এত বেশি যত্ন নেওয়া হয়েছে, মাশাআল্লাহ কতগুলা লেবু ধরেছে, দেখেছো?
মা দাদি এটা,
গাছপালাও যত্ন চায়। এটা মাটির আলু গাছ হয়েছে, ইনশাআল্লাহ সামনে শীতে খাওয়া যাবে মাটির আলু।
মা আচ্ছা মা, ওটা কি দাদিদের বাগান?
কোনটা বাবা দাদিদের বাগান?
এটা এই লেবু গাছটা আমরা ওটা
এই লেবু গাছটা দাদিদের, আর এই যে জাম গাছগুলো এগুলো তোমার মায়ের হাতের, ওই আম গাছটা তোমার মায়ের হাতের, তারপরে এই যে মাটির আলু গাছ, কত একদম পুরো আগাছা হয়ে গেছে।
আমার গাছ কোথায় মা? মা আমার গাছ কোথায়?
ওই তো এই আমি যেগুলো লাগাইছি সবই তোমার, দেখেছো? মাটির আলু গাছ হয়েছে কি সুন্দর, এগুলোতে মাটির আলু হবে ইনশাল্লাহ।
ওয়াও,
সামনের বছর আমরা মাটির আলু খেতে পারবো, তাই না?
আমরা তো মাঠে
প্রত্যেকটা গাছে গাছে। এই আম গাছটার কত বয়স জানো? এই আম গাছটার আমরা এই বাসায় যত বছর থাকি তার এক বছর কম বয়স।
দেখো অনেক লম্বা। তো কয় বছর মা?
এটা না হলেও 2 বছর 3 বছর হবে। জানো দণ্ড কলই গাছ, এটা পাতা নিয়ে ভর্তা খেতে হয়, এটা আমরা আজকে তুলে নিব।
মা আমি নেব, আমি নেব, তোমার করা লাগবে না।
আচ্ছা করো না, তোলো। এটা অনেক উপকারী একটা পাতা, আমাদের এমনি এমনিই হয়ে বসে ছাদে। একটা একটা ছিল না, পরে কিন্তু মায়ের সমস্যা হবে, এরকম করে তোলে।
দাও।
না তোলো, পারবা? ধরতে পারবা? ধরে নিতে পারবা? এটা নানু নানু কি সুন্দর করে ভর্তা করে।
নানু তো আমাদের অনেক সব অনেক রাতে বাসায় ছিল, বাবা নানুকে নিয়ে এসেছিল।
এটা আনারস গাছ কিন্তু অনেক খুব ধারালো, হাত কেটে যাবে আনারস গাছে।
মা ধো না, ধো না, তোমারটা কেটে যাবে। মা আবার কি গাছ?
ওটা আগাছা। এই খেজুর গাছটা কোথার জানো? এই খেজুর গাছটা এটা নানু হজ করতে গিয়েছিল না, সৌদি আরব থেকে খেজুর এনেছে না, সেটা মা লাগিয়ে রেখেছিল।
হ্যাঁ
দেখো মাশাআল্লাহ কত বড় হয়েছে খেজুর গাছটা, দেখছো?
মা, ওটাকে আরো বড় করতে হবে মা, ও নাহলে 10 বছর হবে।
এটা ইনশাল্লাহ দেখো খেজুর ধরবে। এটা সৌদি আরবের।
মা, মা, আম গাছটা বেশি বড় হয়েছে মা, মনে করছে ওইটা।
ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় খেজুর ধরবে। এটা কত বড় হয়ে গেছে। অনেকগুলো খেজুর গাছ হয়েছিল কিন্তু একটাও বাঁচাইতে পারি না, এই একটা বাচ্চা আল্লাহর রহমতে। এই স্পটটাতে ওই যে করলা গাছও হয়েছে মনে হয়। একটা অনেকগুলো মরিচ গাছ ছিল আগের বছর, কত মরিচ হয়েছে, এবছর তো একটা মরিচ গাছও নাই আমার।
মা, মা, আম গাছটা 2 বছর কিন্তু অনেক বড় হয়ে যাবে, আর ও 10 বছর হয়ে যাবে।
তারপর আম ধরবে।
হ্যাঁ
আম গাছ কতগুলো আছে, মায়ের হাতের আম গাছ আছে অনেকগুলো এখানে।
হ্যাঁ
এই জাম গাছগুলো সব মায়ের হাতের। কি পরিমাণ হওয়াটা হয়েছে দেখো।
হ্যাঁ, কত বড়
এই আগাছাটা কত সুন্দর দেখো মা, দেখে যাও।
আগাছা,
ওয়াও,
ওয়াও, অনেক বড়।
ছিল না, ছিঁড়তে হয় না। এই পেঁপে গাছ, এটাও মায়ের হাতের। এই যে সিম, এই যে সিম ধরছে।
আর এটা নীল ফুল। কি ফুল মা?
অপরাজিতা।
অপরাজিতা অনেক সুন্দর।
এই সিম গাছটাকে, এই সিম গাছটার বীজ কে দিয়েছে জানো? এটা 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 এটার পাতা এরকম ছোট ছোট কেন জানি না।
হ্যাঁ,
এটা আফরিনের নানু নিয়ে আসছে আফরিনদের বাড়ি থেকে। এই যে আগাছায় ভর্তি হয়ে গেছে চারিপাশ।
কই ওরে বাবা রে,
ওই যে রাজহাঁস। আর এই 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 চালের উপরে কি পরিমাণ শাক হয়েছে দেখছো? এটা কি শাক, কুমড়া শাক না লাউ শাক আল্লাহ জানে কি পরিমাণ হয়েছে।
ও মা, মা এই দেখো কুমড়ো ফুল।
ওই যে মাঠ, মাঠে বসে সবাই খেলতেছে।
হ্যাঁ মা, এটা ধরো মা, এটা আমরা দিয়ে ভর্তা বানাবো।
এইটুকু এইটুকুতে কি ভরতে হবে
সমস্যা নেই মা, এরকম থাক,
এরকম থাক।
বেশি নিলে তো কাজ হবে না। এই ফুলগুলো নিয়ে যাই, এটা আমি এটা দিয়ে নীল দেখাবো।
নীল চা খাবে?
হ্যাঁ দেখো কত সুন্দর। এদিকে আছে, দেখো কি অবস্থা, মা যাচ্ছে অপরিচিত ফুলটা।
আমার চুলগুলো বাঁধতে হবে, চুলগুলো কি উস্কো শুস্কো হয়ে আছে, তো আঁচড়াতেও পারি না।
সমস্যা নেই মা, সমস্যা নেই মা, আমি বাসায় গিয়ে
আজকে ছাদে ওঠার টাইমই পাই না। এই জাম গাছগুলো পুরো ধোতরায় গেছে 2-3 দিনের রোদে।
জাম গাছ।